সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখব আমাদের এই ট্রেনিং সেন্টারের স্টুডেন্টরা কে কেমন সাইট মারতে পারে, গেঞ্জির সাইট মারতে পারে, কে কেমনভাবে মারতে পারে, ভালোভাবে মারবেন। হ্যাঁ হ্যাঁ, আপনাদের কিন্তু এই ভিডিও হইতেছে, ঠিক আছে? অতএব হ্যাঁ, সুন্দর করে মারার চেষ্টা করবেন, হ্যাঁ, যেন কোনো ওয়াল্ডার না হয়। হ্যাঁ বন্ধুরা, এ হলো এই নতুন স্টুডেন্ট, ট্রেনিং করছে এই 10-12 দিন, এখন মোটামুটি কাজ করতে পারে। আর যদি 4-5 দিন কাজ করে তাহলে ইন্টারভিউ দিলে চাকরি পাইবো আশা করি।
ভিডিও করতেছে, কথা বল।
হ্যাঁ, একটু তাড়াতাড়ি করেন। হ্যাঁ, এই ঠিক আছে, কোনো প্রকার ওয়াল্ডার যেন না হয়। হ্যাঁ, তার ধরাটা ঠিক আছে, কিন্তু এই একটু স্লো আর কি। হ্যাঁ, দেখি আরেক ভাই, হ্যাঁ, উনি কেমন ভাবে মারতে পারে। ওনার নাম হচ্ছে আকাশ, হয়তো ওনার পরিচিত অনেকেই থাকতে পারেন। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, হাতের কাজ মোটামুটি হ্যাঁ সুন্দর আছে।
সিস্টেমে তো ওয়ার দেখছে কি পুরাটা।
হ্যাঁ, ধরাটা সুন্দর আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ, পরবর্তী সাইট। হ্যাঁ, একটু তাড়াতাড়ি করেন। হ্যাঁ, আজান হইতেছে। হ্যাঁ ঠিক আছে, সুন্দর হইছে। হ্যাঁ সুন্দর হইছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গতি একটু কম কিন্তু সুন্দর হইছে। হ্যাঁ, আশা করি চাকরি করতে পারবেন। হ্যাঁ, ধরা গুডেলগুলো দেখেন পরিপূর্ণ ঠিক আছে। হ্যাঁ সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ দেখি নাজমুল ভাই, আমাদের নাজমুল ভাই, নাজমুল ভাই একটু দেখান। হ্যাঁ,
মুখ ছাড়া।
মুরব্বী মানুষ। হ্যাঁ, তো এই যে দেখেন ভাই, হ্যাঁ সাইড মেরে দেখাইতেছে। হ্যাঁ
আঙ্কেল, আঙ্কেল, মুরব্বী মানুষ।
ঠিক আছে, সুন্দর হয়েছে তো, ভয় পাওয়ার কিছু নাই, ইনশাল্লাহ চাকরি করতে পারবেন। হ্যাঁ, ইন্টারভিউ দিলে আশা করি চাকরি হবে। হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ স্লো গতিতে, হ্যাঁ সুন্দর। হ্যাঁ একটু হালকা কিন্তু কাটছে একটু বেশি, চলবে, অনেক সুন্দর হইতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো জায়গায় ইনশাল্লাহ ধরার মাঝে কোনো জায়গায় ভুল নাই যে আমি দেখাইয়া দিব। হ্যাঁ প্রত্যেকটা জায়গায় ঠিক আছে, কিন্তু একটু স্লো আর কি, যেহেতু ট্রেনিং করতেছেন। হ্যাঁ, আর একটু পরবর্তীতে আর একটু, হ্যাঁ দুই একটা দিন গেলে একটু গতি বাড়লে তারপরে ইন্টারভিউ দিতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ তো বন্ধুরা, সাইটগুলো বাইরে দেখেন, সাইটগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। ভাই আপনি কি দেখাইবেন? হ্যাঁ, আপনার নাম কি জানি কইছেন?
মোহাম্মদ শাহজাহান মিয়া।
ও শাহজাহান ভাই। হ্যাঁ, তো উনি দেখাইতেছে এই যে সাইট মেরা। হ্যাঁ বন্ধুরা, ওনার পরিচিত হয়তো অনেকেই থাকতে পারেন। হ্যাঁ, ওনার ধরা কিন্তু একটু ভুল ছিল। হ্যাঁ সামথিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর হয়েছে। এই হ্যাঁ, কাটছেন কিন্তু শেষে একটু বেশি, হ্যাঁ শেষে এইভাবে একটু বেশি কাটলে কিন্তু চলবে না। হ্যাঁ তাড়াতাড়ি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ এখানে ধরা এখনো কোনো ভুল হয় না, ঠিক আছে। হ্যাঁ এখানে হালকা একটু ভুল আছে ধরার মাঝে। হ্যাঁ একটা সাইড মারতে হইলে হ্যাঁ 3 টানের মধ্যে একটা সাইড কমপ্লিট করতে হয়। হ্যাঁ বন্ধুরা অনেক সুন্দর হয়েছে। তো আজান দিতেছে, আজকে আর সামনের দিকে বাড়াবো না, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম। যদি ভালো লাগে তাহলে আমাদের সাথে থাকবেন, যারা শিখতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা ভালোভাবে একটা কোর্সটা কমপ্লিট করে দিব, যেন চাকরি করতে পারেন। আর যদি চাকরির সহযোগিতা চান তাহলে আমরা আমাদের সেন্টারের পাশাপাশি অনেক ফ্যাক্টরি আছে, চাকরির ব্যবস্থা করে দিব ইনশাল্লাহ, আমাদের সাথে যোগাযোগ করেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।